গত দুদিন ধরে খবরের শিরোনামে আপনারা একটাই খবর শুনছেন যে এসআইআর আবহে বা এসআইআর এর ভয়ে রীতিমতো বিভিন্ন বাংলাদেশি কলোনি যা আমাদের পশ্চিমবঙ্গে রয়েছে তা ফাঁকা হয়ে যাচ্ছে। সেরূপই একটি নাম আপনারা দুদিন ধরে শুনছেন, Kolkata র নিউ টাউনের বুকে নাকি বাংলাদেশি কলোনি। তবে প্রশ্ন হলো, এটা কি সত্যি বাংলাদেশি কলোনি? এখানে যারা বাসিন্দা রয়েছেন সকলেই কি বাংলাদেশি, নাকি যারা বাংলাদেশি ছিল ইতিমধ্যে তারা এই জায়গাটা ছেড়ে পালিয়েছেন? আজকে এই প্রতিবেদনের মাধ্যমে সরাসরি একেবারে গ্রাউন্ড লেভেলের রিপোর্ট আপনাদের সামনে তুলে ধরবো। কি বলছেন স্থানীয় বাসিন্দারা সেটা আপনাদের শোনাবো, এবং কি হারে এইখানে এই অঞ্চলে কি হারে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা ছিলেন সেটাও আপনাদের দেখাবো। তার জন্য এই প্রতিবেদন সম্পূর্ণ দেখুন। নমস্কার, আমি সানিয়া, the news বাংলায় আপনাদের সকলকে স্বাগত।
এসেছিল বাংলাদেশিরা, ভাড়া ছিল তাদের ঘর, মানে ভাড়া যেসব মানে স্থানীয় লোকেদের কাছ থেকে ভাড়া নিয়েছিল, তারা ভাড়া ঘর ছেড়ে চলে যাচ্ছে।
বাংলাদেশি ছাড়া ছিল, অনেকেই চলে গেছে। আর আমরা এখানকার স্থানীয় বাসিন্দা, আমাদের কাগজপাতি সবই আছে।
ও, এরা চলে গেছে না?
বিগত দুদিন ধরে যেই জায়গাটাকে বারংবার আপনারা খবরের শিরোনামে দেখছেন, এক প্রকার বাংলাদেশি কলোনি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ, বনবিবিতলা। সত্যিই কি জায়গাটা বাংলাদেশি কলোনি? এই যে বারংবার এই জায়গাটাকে নিয়ে একাধিক কথা হচ্ছে, খবর হচ্ছে, এলাকাবাসীরা কি বলছেন? এলাকাবাসীরা কি সত্যি বিরক্ত হচ্ছেন? কারণ যারা নিজেদেরকে এখানকার নাগরিক বলে দাবি করছেন, যারা এখানকার, যাদের জন্ম এখানে হয়েছে, অর্থাৎ ভারতীয় নাগরিক, বহু বছর ধরে এই বনবিবিতলায় রয়েছেন এবং জন্ম এখানে হয়েছে, তারা যে হেনস্থার শিকার হয়েছেন এই গোটা দুদিনের ঘটনায়, এবং এখানে যে বাংলাদেশি বাসিন্দারা ছিলেন যারা ইতিমধ্যে চলে গেছেন, সেই জায়গাগুলো তালা পড়ে গেছে, অর্থাৎ পুরো এলাকা কিন্তু এখন বর্তমানে বাংলাদেশি মুক্ত, এলাকা ফাঁকা হয়ে গেছে, বিভিন্ন জায়গায় তালা পড়ে গেছে। এবং যারা এখানকার স্থানীয় বাসিন্দা, গোটা ঘটনার ক্ষেত্রে তারা কতটা হেনস্থার শিকার হচ্ছেন সেটা তাদের নিজেদের মুখেই শুনুন। গত দুদিন ধরে এই বনবিবিতলা চত্বরে যে খবরগুলো হচ্ছে, গোটা এলাকাটাকে বাংলাদেশি কলোনি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে।
এটা একদম মানে শোনার মতো, গোটা এলাকাটা বাংলাদেশি বললে চলে কি করে? এসেছিল বাংলাদেশিরা, ভাড়া ছিল তাদের ঘর, মানে ভাড়া যেসব মানে স্থানীয় লোকেদের কাছ থেকে ভাড়া নিয়েছিল, তারা ভাড়া ঘর ছেড়ে চলে যাচ্ছে। আর যারা ঘর বেঁধেছিল তাদের ঘর রেখে তারা পালাচ্ছে। স্থানীয়রা মানে আছে তাদেরকে বাংলাদেশি বলে চালিয়ে দিচ্ছে। এটা কি নিজের একটা ইয়ে আছে? আমরা যেরকম দোকানপাটগুলো বলছে বাংলাদেশি, স্থানীয় দোকানগুলো ছবি তুলে, আমাদের এই যে ঘরগুলো তালা মারা আছে, কাজে গিয়েছে, বলছে বাংলাদেশি, তালা মেরে চলে গেছে। এটা একটা কোনো একটা আছে, যারা বাংলাদেশি তারা চলে গেছে, আর যারা আছে তারা চলে যাচ্ছে, কিন্তু স্থানীয় মানুষদের কেন বলা হচ্ছে বাংলাদেশি বলুন?
এই যে আমি দেখতে পাচ্ছি, আজকেও দেখলাম আপনাদের এলাকায় বিএলও এসছেন, ঘরে ঘরে বিএলওরা যাচ্ছেন, যারা এখানকার বাসিন্দা তারা তো প্রমাণ দেখাতেই পারবেন।
হ্যাঁ, অবশ্যই দেখাবো, আমাদের প্রমাণ, আমাদের ফর্ম দিয়ে যাবে, আমরা অবশ্যই ফর্ম নেব। যারা বাংলাদেশি তারা তো নিতে পারবে না, তারা তো দিতে পারবে না, কিন্তু আমাদের স্থানীয়দের আমাদের হ্যারাসমেন্ট কেন করা হচ্ছে বলুন তো? এটাই আমাদের কাছে প্রশ্ন।
অর্থাৎ এখানে যারা বাংলাদেশি ছিলেন তারা চলে গেছেন, আপনাদের এখন মিডিয়া বারংবার দাগিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে একটু এসে বলছে যে আপনারা বলুন এইসব ঘরগুলো বাংলাদেশি। আচ্ছা, স্থানীয় ঘর কেন বলবো আমরা বাংলাদেশি বলুন?
আচ্ছা, আরেকটা জিনিস আমি জিজ্ঞেস করতে চাই, গোটা চত্বরটা তো বনবিবিতলা চত্বর নয়, বারংবার যেমনটা বলা হচ্ছে।
বনবিবি চত্বর এটা আমি কি বলুন তো অতটা পড়ালেখা জানি না। আমাদের এটা বনবিবি চত্বর না, ঘুনি উত্তর মাঠ বলা হয়। এবার বনবিবি চত্বরটা এটা আমি এখন শুনছি, জানি না এটা বনবিবি চত্বর ছিল কি। আমরা আমাদের স্থানীয়দের ছোটবেলার থেকে ঘুনি উত্তর মাঠ বলি আমরা এটাকে, বুঝতে পারছেন?
অর্থাৎ আপনারা এখানকার স্থানীয় বাসিন্দা, যারা ছিলেন তারা চলে গেছেন বাংলাদেশ।
হ্যাঁ, বাংলাদেশি চলে গেছে। এবার কোথায় আছে তারা, কোথা থেকে আছে সেটা জানি না, এখান থেকে বাংলাদেশি চলে গেছে।
বলছি এগুলো বিভ্রান্তি ছড়ানো হচ্ছে বেশি, তার কারণ হচ্ছে বাংলাদেশি ছাড়া ছিল, অনেকেই চলে গেছে, আর আমরা এখানকার স্থানীয় বাসিন্দা, আমাদের কাগজপাতি সবই আছে, সব ডকুমেন্টসই আছে, তাহলে আমরা বাংলাদেশে কী করে হলাম আমরা নিজেরাই জানি না।
অর্থাৎ যারা বাংলাদেশি ছিল তারা চলে গেছে, এখন স্থানীয় বাসিন্দাদের হেনস্থা করা হচ্ছে।
হ্যাঁ, অবশ্যই।
এই তো আপনাদের অঞ্চলেও এসআইআর হবে, গোটা পশ্চিমবঙ্গে এসআইআর হচ্ছে, আপনারা তো এখানকারই বাসিন্দা, তাহলে এসআইআর এ নিশ্চয়ই আপনাদের আপত্তি নেই?
না, আমাদের আপত্তি থাকবে কেন? এসআইআর হলে এখন যদি এসআইআর সবার জন্য হয় সেটা আমাদের জন্য হবে, এসআইআর এর জন্য আমরা প্রস্তুত আছি।
অর্থাৎ যে ডকুমেন্টসগুলো প্রয়োজন এসআইআর এর জন্য, আপনারা প্রয়োজনে সেটা দেখাবেন।
অবশ্যই আমাদের সবই আছে, আমরা দেখাতে রাজি আছি আর অবশ্যই দেখাবো।
আপনারা কি একেবারে এখানকারই এই চত্বরেরই স্থানীয় বাসিন্দা?
একদম একদম একদম।
ইকো পার্কের 6 নম্বর গেটের কাছে বনবিবিতলা যে চত্বরটা, গোটা চত্বরের নাম যদিও বনবিবিতলা নয়, ঘূর্ণি উত্তর মাঠ বলা হচ্ছে এবং পিছনের জায়গাটা বনবিবিতলা। এই যে গোটা বস্তি চত্বরটাই ঠিক একেবারে ইকো পার্কের 6 নম্বর গেট লাগোয়া জায়গাটা, সেখানে বহু বাংলাদেশি অনুপ্রবেশকারীর বাসস্থান ছিল। ইতিমধ্যে সেই জায়গাটা পুরোপুরি ফাঁকা হয়ে গেছে। অর্থাৎ এসআইআর এর ভয় ইতিমধ্যেই যারা অনুপ্রবেশকারী, বাংলাদেশি অনুপ্রবেশকারী, তারা পালাতে শুরু করেছেন। রীতিমতো তালা পড়ে গেছে বেশ কয়েকটা চত্বরে। তবে এই গোটা ঘটনায় সবচেয়ে বেশি হেনস্থার শিকার হচ্ছেন কারা? সেখানকার স্থানীয় বাসিন্দারা।
ও, এরা চলে গেছে না?
এটা চলে গেছে।
ইকোপার্ক 6 নম্বর গেট সংলগ্ন যে এই অফিসটি রয়েছে, যেখানে বহু মানুষ বসবাস করে, সেই মানুষের বিভিন্ন প্রান্ত থেকে কর্মসূত্রে তারা কিন্তু এখানে রয়েছে এবং রাজ্য থেকে রাজ্যের বাইরে থেকে মানুষ এসে এখানে বসবাস করছে। কিন্তু এরই মধ্যে কিন্তু বহু বাংলাদেশি তারাও কিন্তু ছিলেন এবং এটা ঘোষণা হওয়ার
ওই ওর বাপের নাম সাদ্দাম। পাচু ভালো আছিস? তাহলে হবে। ওই ওখানে সরবি।
বা ওই ডোবা টোবা খেলে ভরা টরা করে সব এখানকার লোকই। হ্যাঁ।
এই চত্বরে কিন্তু বাংলাদেশি ছিল, যারা বহুদিন ধরে এখানে কিছু বছর আগে হলেও বাংলাদেশ থেকে ভারতে এসেছিলেন এবং এখানেই বসবাসের ঘাঁটি গেড়েছিলেন। যদিও এই এসআইআর আবহে এসআইআর এর কথা শুনতে না শুনতে তারা এই দেশ ছেড়ে পালিয়েছেন বা এই জায়গাটা রীতিমতো ফাঁকা হতে শুরু করেছে। কিন্তু যারা এখানকার স্থানীয় বাসিন্দা, অর্থাৎ যাদের কাছে নিজেদের ডকুমেন্টস রয়েছে, যারা ভারতীয় নাগরিক হিসেবে প্রমাণ দেখাতে পারবেন, তারা কিন্তু ইতিমধ্যে এই জায়গাটাতেই রয়েছেন এবং বিএলওদের ফর্মে আসার অপেক্ষা করছেন। সামনে যে এসআইআর হবে সেই এসআইআর এ তাদের কোনো আপত্তি নেই, এমনকি এসআইআর এ তারা সর্বোপরি তারা একেবারে যতটা সহযোগিতা করা সম্ভব সম্পূর্ণ সহযোগিতা তারা করবেন বলেই তারা জানাচ্ছেন। পরিষ্কার তাদের বক্তব্য আপনারা শুনলেন, আপনাদের সামনে তুলে ধরলাম। এবার আপনাদের দেখাবো এই যে যারা এই বাংলাদেশি ছিলেন, যারা এই চত্বরে, তারা কিভাবে এই এলাকা ছেড়ে পালিয়েছেন, সেই এলাকা মানে সেই কিছু ছবিও আপনাদের একবার দেখাবো।
কতদিন আছেন এখানে?
আমি আছি 20 বছরটার মতো।
এখানে ভোটার আইডি কার্ড আছে?
না, আমার আইডি কার্ড নেই।
আইডি কার্ড নেই।
না।
কি করেন এখানে?
এখানে ক্যাশিয়ার কাজ করি ফ্ল্যাটে।
আপনি বাংলাদেশে কোথায় থাকতেন?
খুলনা জেলা, কয়রা থানা।
আর ফ্যামিলি আছে এখানে?
আছে।
সবাই কি মানে এখানেই থাকেন?
হ্যাঁ, এখানে আছে।
এটা কি মানে কি নাম বস্তি?
এখানে ঘনি উত্তর মাঠ বলে জানে সবাই, প্যারে ফ্যামিলি।
কি কাজ করেন আপনারা?
ফ্ল্যাটে ক্যাশিয়ার কাজ করি।
আপনার পুরো নাম? আপনার পুরো নাম?
মোকাররম মোড়ল।
গোটা বিষয়টা আপনাদের কাছে পরিষ্কার। বারংবার আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায় যেমনটা বলছিলেন যে এই রাজ্যে কোনো বাংলাদেশ অনুপ্রবেশকারী নেই, কোনো রোহিঙ্গা নেই, সেই কথাটা কিন্তু কোথাও গিয়ে ভুল প্রমাণিত হচ্ছে। একেবারে Kolkata র বুকে, নিউ টাউনের বুকে বস্তিতে আমরা বাংলাদেশি অনুপ্রবেশকারীর সন্ধান পাচ্ছি। তাহলে এই গোটা রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় প্রত্যন্ত গ্রাম অঞ্চলে এবং অন্যান্য বিশেষ করে বর্ডার লাগোয়া জায়গাগুলোতে কি পরিমাণ অনুপ্রবেশ হয়েছে আশা করি আপনাদের বলে দিতে হবে না। খবরটা আমি ঠিক ওখানে দাঁড়িয়েই করতে পারতাম, কিন্তু আমি সেই জায়গাটা সুরক্ষিত বলে মনে করিনি, তাই খবরটা ওখানে দাঁড়িয়ে করছি না। অর্থাৎ ভাবুন আমরা কি পরিস্থিতিতে রয়েছি যে একটা স্থানে গিয়ে খবর করার আগেও দুবার ভাবতে হচ্ছে সাংবাদিকদের। এই বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাকে জানাবেন the news Bangla comment সেকশনে, এবং দেখে থাকুন the news Bangla.